শাহিন মাথা নেড়ে বলল,
চাইলে যেতে পারো। আচ্ছা, থাকো।
শাহিন চলে গেলে সকাল বুকে হাত দিয়ে শ্বাস ফেলে। এই ছেলে কি তাকে পছন্দ করে? চোখের ভাষা আর কথার ভঙ্গিমাই তো তাই প্রকাশ পেল। শাহিনের চোখের দৃষ্টিতে সকাল লোলুপ একটা ভাব দেখেছে, যেটা তার গা ঘিন ঘিন করতে বাধ্য করছে। মনোয়ারা ধ্রুবকে বলল সকাল আর মিতুকে নিয়ে আশেপাশে ঘুরে আসতে। সকাল এসেছে এতদিন হয়ে গেছে, কিন্তু বাইরে যাওয়া হয়নি। ধ্রুব প্রস্তাবটা স্বাচ্ছন্দ্যের সাথেই গ্রহণ করে। সকাল মনে ভয় ভয় মিশ্রিত লজ্জা নিয়েই রেডি হয়। শাহিন যেতে বলেছে, তার মোটেই যেতে ইচ্ছে করেনি, কিন্তু ধ্রুবর সাথে যেতে মন চাইছে। মিতু রেডি হয়ে আসলে তিনজন বেরিয়ে পড়ে। সামনে মেইন রোড। অবশ্য মিতু পার্স হাতে নিয়ে রাস্তা পার হয়ে যায়। ধ্রুব মাঝপথে চলে গেছে, কিন্তু সকালের ঢাকাটাই প্রথম আসা। কখনো এত বড় রাস্তা সে পারাপার হয়নি। সবার মতো সে যেতে পারছে না, চুপ করেই দাঁড়িয়ে পড়ে। ধ্রুব পেছনে তাকিয়ে সকালকে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝতে পারে, আবার পিছনে ফিরে যায়। সকালের সামনে গিয়ে বলে,
কি ব্যাপার ম্যাডাম, ফুল স্টপ হয়ে গেলেন যে?
সকাল ধ্রুবর দিকে তাকায় আর উপলব্ধি করে তার সামনে ভয়ঙ্কর এক শ্যাম সুন্দর পুরুষ। সকাল মিষ্টি করে হেসে বলল,
ভয় লাগছে।
ধ্রুব হাসে। সকালের চোখে কেমন কোমল ভাব। সে তার হাতটা সকালের দিকে দিয়ে বলল,
হাত ধরে আসো।
সকাল কাঁপা কাঁপা হাতে ধ্রুবর হাতটা ধরে। সকালের নরম ছোট হাতটা ধ্রুব পরম যত্নে বলিষ্ঠ হাতের মুঠোয় পুড়ে রাস্তা পার হয়। সকালের বুক কাঁপছে ধ্রুবর স্পর্শ পেয়ে কিনা। সকালের অন্যরকম অনুভূতি হচ্ছে। এই অনুভূতির সাথে তার এই প্রথম পরিচয়, আর পরিচয় করাচ্ছে স্বয়ং ধ্রুব। রাস্তার এই পাশে এসে মিতুকে পাওয়া গেল না। ধ্রুব ফোন করে জানতে পারলো সে তার ফ্রেন্ডকে পেয়ে একটু অন্য পাশে গিয়েছে। ধ্রুব সকালের হাতটা ছাড়ে না, হাতে ধরেই হাঁটে। দুজনের হাতের উত্তাপ দুজনেই টের পাচ্ছে। ধ্রুব সকালের দিকে তাকায়, সকাল তার কাঁধে পড়ে। একটু ছোটখাটো, কিন্তু সমস্যা নেই, ধ্রুব মানিয়ে নেবে। ধ্রুব সকালকে কি খেতে চায় জানতে চাইলে সে ফুচকার নাম বলে। তারপর সকাল আর সে ফুচকা খায়। সারাটা ক্ষণ ধ্রুব সকালকেই দেখেছে। সকালের লজ্জার নাক, ঠোঁট কেমন মৃদু কাঁপছে। ধ্রুব সকালকে আরেকটু লজ্জা দিতে বলল,
এত লজ্জা পাচ্ছ কেন?
সকাল আরো লজ্জা পায়, কিন্তু প্রতিবাদী গলায় বলল,
না,
ধ্রুব সকালের হাত ধরে নেয়, আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গুজে বলল,
না কি?
সকাল দুটো মিলিত হাতের দিকে তাকিয়ে বলল,
লজ্জা পাচ্ছি না।
তোমার ঠোঁট কাঁপছে কেন?
সকাল হাত দিয়ে ঠোঁট চেপে ধরে। ধ্রুব এত কিছু খেয়াল করে? সকালের বুকের কাঁপন বাড়ে। এই প্রথম নিচ থেকে ধ্রুবর হাত চেপে ধরে। ধ্রুব মুচকি হেসে বলল,
আমার হাত একবার ধরলে আর ছাড়া যাবে না কিন্তু।
সকাল মুচকি হেসে বলল,
হাতে কি সুপারগ্লু আছে নাকি?
তার চেয়েও ভয়ঙ্কর কিছু আছে।
মানে?
ধ্রুব উত্তর না দিয়ে দাঁড়িয়ে এক হাত দিয়ে সকালের গাল টেনে বলল,
পিচ্চি পাখি।
সকাল লজ্জায় মাথা নিচু করে, তারপর হাঁটা অবস্থাতেই আবার ধ্রুবর দিকে তাকায়। ইস, ছেলেটা তো সুন্দর কেন? সকাল মাথা উঁচু করে ধ্রুবকে দেখতে দেখতে ইটের সাথে হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। ধ্রুব পড়তে দেয় না, ঠিক সামনে নেয়। সকালকে সামনে দাঁড় করিয়ে বলল,
আমি তো বাড়িতেই আছি, আমাকে বাড়িতে গিয়েই দেখো, নাকি এখনই দেখার তৃষ্ণা পেয়েছে পিচ্চি পাখি।
সকাল লজ্জায় পারে না, গাড়ির নিচে চলে যায়। এই ছেলে এত লজ্জা দিতে জানে, একটু দেখেছেই তো, আর তাতেই এত লজ্জা দিচ্ছে। সে ছোট মানুষ বলে এত কথা বলার সাহস পাচ্ছে, আবার তাকে পিচ্চির হাত এমন আঁকড়ে ধরে আছে কেন? সকাল ধ্রুবর হাত থেকে নিজের হাত ছাড়াতে চায়। ধ্রুব ভাবলে ভাবেই বলল,
বললে না সুপারগুলো একদম সেট হয়ে গেছে।
ছাড়ুন।
তোর হাতটা এত নরম কেন সকাল? তুলতুলে বাচ্চা।
সকাল ফুঁসে ওঠে।
আমি বাচ্চা না।
হ্যাঁ, তা তো দেখাই যায়।